পাচ্ছেন এই ছাউনিটা পুরো হচ্ছে একদম খড়ের, যে ছাউনিটা দিয়ে কিন্তু বর্ষাকালে প্রচুর বৃষ্টি পড়ছে মায়ের গায়ে। এক ভক্ত মা তিরপল দিয়ে গেছে, তিরপলটা দেওয়া হয়নি, মানে সব বুঝতেই পারছেন। তিরপলে কিন্তু জল আটকায় না, লাখো লাখো হাজার হাজার ভক্তরা আসছে, তারা জলে ভিজছে। তাই আমি বলতে চাইবো যে ভক্তদের কিন্তু মন্দির কিন্তু আমার নয়, মন্দির কিন্তু সবার জন্যে মন্দির। ভালো করে কথাটা বুঝবেন, আমি বলিনি যে আপনাকে 2000, 5000, 500, 1000 দিতে হবে। একটা মালার যা দাম, সেই মালা না কিনে যদি আপনারা সেই মালার মূল্যটা দেন, অবশ্যই কিন্তু তাড়াতাড়ি ইমিডিয়েটলি মায়ের মন্দির হবে। কারণ ভক্তরা আজকে ভিজছে, দাঁড়াতে পারছে না। ওইখানে তুই ওইদিকে দাঁড়া, ওইদিকে তুই দাঁড়া, ওইখানটা ছাড়, ভক্তরা দেখবে।
এইদিকে আসো।
এই সরে যা। মালা দেখো কেমন, কত ভালো না ফুলগুলো রাখ।
এই তো মা, দাদা আমাকে এটা দিতে বলেছে। এই যে,
লাস্টে ফটো দেবো তোকে, লাস্টে ফটো দেবো।
এই তুই ওখানে বসতে, ভিডিও হচ্ছে।
এখানে দেখা, মাকে দেখা।
এই ভালো ভালো মালাগুলো তোল ছোটকা।